আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মিন রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ইয়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এ আয়াতে কারিমায় নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বোঝানোর জন্য একেবারে মশা, ছোট্ট একটি মশার উদাহরণও ছাড়েন নাই। বোঝানোর জন্য তার চাইতে ছোট এবং তার চাইতে বড়, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, শুধু বান্দাদেরকে বোঝানোর জন্য কোনো উদাহরণ মেসাল আল্লাহ ছাড়েন নাই। তবে যারা ঈমান এনেছেন তাদের জন্য এটা হেদায়ত, এটা রহমত। আর যারা ঈমান আনেন নাই, বুঝেন নাই, আল্লাহর উদাহরণগুলি থেকে শিক্ষা নেন নাই, এটা তাদের জন্য কুফরি, তারা গুমরাহিতে গিয়েছে, তারা গুমরাহ হয়েছে। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। একটি উদাহরণ দিয়ে একটি বিষয় নিয়ে কাউকে হেদায়েত করেন এবং কাউকে পথভ্রষ্ট করেন। একটা বিষয় নিয়ে কাউকে সঠিক সরল পথ দেখান, আর কেউ সঠিক সরল পথ থেকে দূরে সরে যান, বিচ্যুত হয়ে যান। পার্থক্য একটা, শর্ত একটা, ইমানদার হতে হবে। সেই জন্য যেখানে আল্লাহ ছোট থেকে ছোট মশার উদাহরণ ছাড়েন নাই, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান বাউদাতান ফামা ফাওকাহা, যেখানে মশার উদাহরণ ছাড়েন নাই, সেখানে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনকে সারা কায়নাতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সেই নবীর মিলাদকে ছেড়ে দিবেন, সেই নবীর মিলাদকে বাদ দিবেন? যারা মিলাদুন নবীর মাস আসলে নিজেরা ভাইরাল হওয়ার জন্য বাংলা হাদিস, বাংলা হাদিসরা বলে মিলাদুন নবী এটা কোরআনে নাই। যেখানে মশার উদাহরণ ছাড়ে নাই, ছোট থেকে ছোট উদাহরণ ছাড়ে নাই, সেখানে আমার দয়াল নবী যার উসিলায় কায়নাতের আঠারো হাজার মখলুকাত সব কিছুর সৃষ্টি হয়েছে, সেখানে নবীর উদাহরণ, নবীর জন্মদিন বাদ যাবে, সেটা তো হয় না, সেটা তো বোকামি। কেননা আল্লাহ বলে দিচ্ছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। একটি সুস্পষ্ট বিষয় নিয়ে কাউকে হেদায়েত দিয়েছেন এবং কাউকে হেদায়েত থেকে বঞ্চিত করেছেন। ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, কেন বঞ্চিত করেছেন, তাদেরকে কেন হেদায়েত দেননি? কারণ তারা পূর্ব থেকেই নাফরমান ছিলেন, মুনাফিক ছিলেন, বাটপার ছিলেন। তারা এই বিষয় থেকে ইমানের নিদর্শন, আল্লাহর সত্য নিদর্শন, সত্য নিদর্শনটা বিশ্বাস না করে, আল্লাহর পক্ষ থেকে সত্য নিদর্শন বিশ্বাস না করে তারা সেখান থেকে কুফরি করেছে, নাফরমানি করেছে, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করেছে। সুতরাং যারা গোলা পানিতে মাছ শিকার করে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইরাল হওয়ার জন্য আমরা তাদের ভুল ধরে তারা যেন ভাইরাল হয়ে যেতে পারে, মিলাদুন্নবী নাই এই কথাটা বলে তারা বোকার স্বর্গে বাস করছেন। তাদের জন্য আরেকটা কথা হচ্ছে, তারা জানে, তারা কি গ্রামাটিক্যাল পড়ে নাই? কোরআনে পাকের মধ্যে যেখানে যেখানে যা আ শব্দটা এসেছে এবং আরসালনা, আরসালনা শব্দ এসেছে, বাসা শব্দ এসেছে, কদ জাকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। ওমা আরসালনাকা, আরসালনা শব্দ এসেছে, ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবং এই বিভিন্ন জায়গায় বাসা শব্দটি দ্বারা আমার নবীকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, আমার নবী আসিয়াছেন। এ কথা মাধ্যমে আসা মানে ভূমিষ্ঠ হওয়া, আসা মানে নবীর মিলাদ, আসা মানে নবী আগমন করা। এতটুকু জ্ঞান যাদের কাছে নেই, আমরা তাদের কাছ থেকে মিলাদুন নবীর পক্ষ বিপক্ষের কথাটা আশাও করি না এবং তাদেরকে আমরা পাত্তা দিতে রাজি নাই। তারা এগুলি শুধু শুধু পাগলামি সাগলামি করে, শুধু ভাইরাল হওয়ার জন্য, কিছু ইনকাম করার জন্য। এবং তাদের যারা সাদা সিধা মুরিদ আছে, ওই অনেক সময় দেখা যায় মুরিদ মুরিদ পীর সাহেব থেকেও বড় হয়ে যায়। এগুলি হচ্ছে বেয়াদব মুরিদ। পীর সাহেব যেটা বলে নাই, মুরিদ তার চাইতে আরো দুই ডবল বেশি বলে, ডেক্সি থেকে শ্রেণী গরম। হিন্দি ভাষায় একটা কথা আছে, হামকি সে মানকি নিকালতে হে, ওয়াফাদার সে সমজদার নিকালতে হে। আমরা এখন দেখতে পাচ্ছি সেটা। আর জুলুস সম্পর্কে যারা মন্তব্য করে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেখানে আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন মা ফাররাতনা ফিল কিতাব, আমি এই পবিত্র কোরআনে পাকের মধ্যে কোনো কিছুই বাদ দেইনি, আমি এই পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে কোনো কিছু বাদ দেইনি, সেখানে আমার দয়াল নবীর মিলাদুন নবী কিভাবে বাদ যায়? আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিচ্ছেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, এখানে কোনো কিছু বাদ পড়েনি, কোনো কিছু পরিবর্তিত হয়নি, সেখানে আমার দয়াল নবীর মিলাদ বাদ যাবে সেটা তো হয় না। এটা হচ্ছে যারা মুনাফিকি করে, যারা ফাসেক পূর্ব থেকে, ওমা ইউদিল্লু বিহিল্লাল ফাসিকিন, তারা পূর্ব থেকে ফাসিক ছিল, এটা তারা আল্লাহর নিদর্শনকে মানে না, তারা এই হাদিসকে মানে না। ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাবিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাসাবিরিনা ফিয়া ওয়াল মুতাবাদিলিনা ফিয়া, এই হাদিসগুলো তারা মানে না। আল্লাহ তাআলা বলেছেন যারা আমার সন্তুষ্টির জন্য পরস্পরকে ভালোবাসে, আমাকে খুশি করার জন্য এক স্থানে মিলিত হয়, আমার গুণগান করে, আমার প্রশংসা করে, যেখানে নাত রসুল হয়, যেখানে জিকির মুস্তাফা হয়, জিকির ইলাহি হয়, আমার সন্তুষ্টির উদ্দেশ্যে পরস্পর দেখা সাক্ষাৎ করে, আমার সন্তুষ্টির জন্য নিজেদের পরস্পরের মধ্যে সম্পদ সম্পদ খরচ করে, ব্যয় করে, সব আমার আল্লাহর আল্লাহ রসুলের মহব্বতের জন্য, এটা তাদের উপরে ওয়াজিব, এটা ওয়াজিব, এটা ওয়াজিব মহব্বত। সুতরাং জুলুসের মাধ্যমে আল্লাহ তাআলার ওয়াজিব মহব্বত আদায় হয়। এটা যারা এগুলি নিয়ে যারা তর্ক বিতর্ক করে, তারা মুমিনদের মাঝে ফেরকা, মুমিনদের মাঝে একটা আতঙ্ক সৃষ্টি করে, মুমিনদের মাঝে ইমান দুর্বলতা হওয়ার জন্য একটা হিংসাত্মক অহংকারী মনোভাব নিয়ে আমার নবীর বিদ্বেষী, আমার নবীকে অমান্য করার জন্য যারা নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেয় না, আমার নবীকে মহব্বত করে না, তারা বলে আমরা আল্লাহর বান্দা রসুলের উম্মত। তাহলে আল্লাহর বান্দা হলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলো, নবীর উম্মত হলে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলো না কেন? তোমাদের গালে কি কেউ বুম মেরেছে নাকি? আমি বলতে চাই সেই জন্য তারা নবীর মহব্বত নাই বলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য মিলাদুন্নবীর বিরুদ্ধে বলে। তবে এগুলি কোনো কাজ হয় নাই। এখন মিলাদুন্নবী বিশ্বময়, মিলাদুন্নবী সারা বিশ্বে পালিত হচ্ছে, আন্তর্জাতিকভাবে পালিত হচ্ছে। যারা বলে মুনাফিকি করে, আমরা মুনাফিক থেকে অনেক দূরে আছি। আল্লাহ আমাদেরকে মুনাফিক থেকে হেফাজত করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।